দাঁতের যত্ন নিতে গিয়ে ডেকে আনছেন না তো ক্যানসার? সম্প্রতি মেডিকেল মাইক্রোবায়োলজি জার্নালে একটি গবেষণাপত্র প্রকাশিত হয়েছে, যেখানে গবেষকরা দাবি করেছেন নিয়মিত মাউথওয়াশ ব্যবহারে মুখের ক্যান্সারের ঝুঁকি বাড়ছে। শুধু তাই নয়, সেই সঙ্গে বাড়ছে ডায়াবেটিস সহ আরও নানারকম রোগের সম্ভাবনা। মাউথওয়াশে মিন্ট দেওয়া থাকে। কুলিকুচি করার পরই মুখের ভেতরটা ঠান্ডা হয়ে যায়, যার ফলে দাঁত ও মাড়িতে খুবই ক্ষতিকারক স্ট্রেপ্টোকক্কাস জাতীয় ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ে, যা কিনা পরবর্তী সময়ে মুখের ক্যান্সারের অন্যতম কারণ হতে পারে। শুধু তাই নয়, এই ধরনের ব্যাকটেরিয়া দাঁত এবং মাড়ির ক্ষয় ধরায়। খাবারের সঙ্গে ক্ষতিকারক জীবাণুগুলি খাদ্যনালীতে গিয়ে প্রদাহ তৈরি করে, যার ফলে খাদ্যনালীতে টিউমার তৈরি হতে পারে, পরে যা থেকে জন্ম নিতে পারে অন্ত্র আর কোলন ক্যান্সার। বাজার চলতি কিছু মাউথওয়াশে অ্যালকোহলের ঘনত্ব খুব বেশি থাকে, যা রোজ ব্যবহার করলে খাদ্যনালী এবং অন্ত্রের কোষ ক্ষতিগ্রস্ত হতে পারে। আমেরিকান ডেন্টাল অ্যাসোসিয়েশনের গবেষকদের আবার দাবি, মাউথওয়াশ ব্যবহার করলে ডায়াবেটিসের সংখ্যা কয়েকগুণ বেড়ে যায়। তারা বলেন, মাউথওয়াশে যেসব উপাদান থাকে, যেমন জিঙ্ক গ্লুকোনেট, ট্রাইক্লোসান, থাইমল, এগুলো ডায়াবেটিসের ঝুঁকি বাড়িয়ে দেয়। আবার ডায়াবেটিসের হাত ধরেই কিডনির সমস্যা, চোখের সমস্যা দেখা দেয়, দাঁতেও ক্ষয় ধরতে থাকে। তাই চটজলদি মাউথওয়াশে মুখ থেকে সুবাস ছড়ালেও তা নিয়মিত ব্যবহার করলে পরবর্তীকালে বড় সমস্যার মুখে পড়তে হতে পারে। Therapeutic Advances in Drug Safety নামে আরেকটা মেডিকেল জার্নালে প্রকাশিত আরেকটি রিসার্চ পেপার আবার নতুন কিছু বলছে। বলা হচ্ছে যে নানা মাউথওয়াশে ক্লোরেক্সিডাইন গ্লুকোনেট নামে ক্ষতিকারক রাসায়নিক থাকে, যা ক্রমশ আমাদের খাবারের স্বাদ বোঝার ক্ষমতা কমিয়ে দেয়। অনেক সময় মুখের ভেতর ক্ষত তৈরি হয়, যা থেকে পরে ক্যান্সার চলে আসতে পারে। এসব কারণে শিশুদের মাউথওয়াশ ব্যবহার করতে দিতে একেবারেই বারণ করছেন বহু চিকিৎসক। তবে ঘরোয়া পদ্ধতিতে এর বিকল্প উপায় জানিয়েছেন বিশেষজ্ঞরা। লবঙ্গ প্রাকৃতিক মাউথওয়াশের কাজ করে। মুখের দুর্গন্ধ দূর করতে মুখে লবঙ্গ রেখে দিন, আর তা না হলে লবঙ্গ জলে ভিজিয়ে সেই জল দিয়ে কুলিকুচি করুন, এতেও দুর্গন্ধ চলে যাবে।